আসসালামু আলাইকুম, সবার জন্য সুখবর নিয়ে আসলাম। আমাদের তিরিশ টাকা কমিশন চালু করা হয়েছে, ঠিক আছে? সেলার এবং রিটেলার চব্বিশ টাকা থেকে শুরু করে তিরিশ টাকা পর্যন্ত কমিশন চালু করা হয়েছে। তো আপনারা কিভাবে হচ্ছে কোন অ্যাকাউন্টে কত কমিশন সেটা কিভাবে দেখবেন বিস্তারিত আমরা দেখিয়ে দিচ্ছি আপনাকে। প্রথমে এই থ্রি ডট অপশনে ক্লিক করবেন। থ্রি ডট অপশনে ক্লিক করার পর মেম্বারশিপে ক্লিক করবেন। মেম্বারশিপে ক্লিক করবেন। মেম্বারশিপে ক্লিক করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমার সেলার অ্যাকাউন্ট হাজারে টু পয়েন্ট ফোর অর্থাৎ চব্বিশ টাকা করে কমিশন। রকেট, নগদ, উপায় এবং বিকাশ পার্সোনাল হাজারে চব্বিশ টাকা কমিশন। তারপর আমরা উপরের অ্যাকাউন্টগুলোতে চলে যাই। তো পরের অ্যাকাউন্টগুলো দেখতে আপনাকে নর্মালি আমরা দেখিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করতে হবে। তো ডিলারে হচ্ছে হাজারে টু পয়েন্ট ফাইভ অর্থাৎ পঁচিশ টাকা কমিশন। ডিজিএমে টু পয়েন্ট ফাইভ অর্থাৎ পঁচিশ টাকা কমিশন এবং হাউজে হচ্ছে টু পয়েন্ট সিক্স অর্থাৎ ছাব্বিশ টাকা কমিশন। সাব অ্যাডমিনে সাতাশ টাকা হাজারে কমিশন পাবেন। কো অ্যাডমিনে সাতাশ টাকা করে হাজারে কমিশন পাবেন এবং প্যারেন্টস অ্যাকাউন্টে হচ্ছে আপনার হাজার আঠাশ টাকা কমিশন। এবং সর্বশেষ যে অ্যাকাউন্ট, গোল্ড অ্যাকাউন্ট, আমাদের সর্বোচ্চ অ্যাকাউন্ট, দুঃখিত দুঃখিত এটা হচ্ছে ভিআইপি। ভিআইপিতে আঠাশ টাকা করে কমিশন এবং কাঙ্ক্ষিত সেই গোল্ড অ্যাকাউন্ট, আমাদের সর্বোচ্চ অ্যাকাউন্ট, এখানে হাজারে তিরিশ টাকা পর্যন্ত কমিশন পাবেন ইনশাল্লাহ। যেদিন ক্যাম্পেইন থাকবে সেদিন চল্লিশ টাকা পর্যন্ত আপনার কমিশন পাইতে পারেন। তো আপনারা ইচ্ছা করলে যারা হচ্ছে আপনার সেলার অথবা রিটেলার আছেন বা ডিলার, ডিজিএম বা হাউস আছেন, তারা যদি গোল্ড অ্যাকাউন্ট নিতে চান, ঠিক আছে, গোল্ড অ্যাকাউন্টে পরিবর্তন হইতে চান হাজারে তিরিশ টাকা পাওয়ার জন্য, তাদের ক্ষেত্রে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আপগ্রেড যে প্ল্যান, আপগ্রেড প্ল্যান চারশো টাকা, এখানে ক্লিক করলে আপনারা সহজেই হচ্ছে চারশো টাকার বিনিময়ে গোল্ড অ্যাকাউন্ট নিতে পারবেন। যদি আপনারা সাইন আপে ক্লিক করে নিতে চান সেক্ষেত্রে আপনাদের এক হাজার টাকা খরচ হবে। যদি আপনার তুর্য টেলিকমে অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনাদের হচ্ছে মাত্র চারশো টাকা খরচ হবে। তো কিভাবে কি করবেন আমরা বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপগ্রেড প্ল্যান চারশো এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনার হচ্ছে পিনকোড চাইবে, আপনার পিনকোডটি দিবেন। পিনকোডটি দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার হচ্ছে অ্যাকাউন্ট সেলার অথবা রিটেলার থাকলে গোল্ডে পরিণত হয়ে যাবে, ঠিক আছে? তো আমার এখানে ব্যালেন্স নাই, যার কারণে অ্যাকাউন্টটি হচ্ছে আপনার গোল্ড হয় নাই, ঠিক আছে? তো অ্যাকাউন্ট পরিবর্তনের ক্ষেত্রে আপনাদের হচ্ছে মেইন ব্যালেন্স ব্যবহার করতে হবে, ঠিক আছে? মেইন ব্যালেন্স ব্যবহার করে আপনারা অ্যাকাউন্ট পরিবর্তন করতে পারবেন। যদি আপনার সেলার অথবা রিটেলার থাকে বা ডিলার ডিজিএম থাকে, যদি গোল্ডে পরিবর্তন করতে হয় সেক্ষেত্রে মেম্বারশিপে ক্লিক করে এই পন্থায় আপনারা হচ্ছে গোল্ড অ্যাকাউন্ট নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাইকে সকালের শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে।